কাঠের যা মূল্য, অল্পটুকু জায়গাতে তোমাকে করোড়পতি বানিয়ে দিতে পারে। পুরো গাছগুলো একবারে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। এর কাঠটা কিন্তু লালচে এবং বাদামি রঙের, মোটা না হলেও লম্বা হয়ে কিন্তু অনেক উঁচু দিকে উঠে গেছে। দামি দামি ওষুধ তৈরি হয়। খুব একটা বড় হয়নি, খুব মোটাও হয়নি। যত দিন পর্যন্ত থাকবে তত বেশি মজবুত বাদামি এবং লাল বর্ণের হয়ে হয়ে যাবে। সেই রোগেরও উপকারিতা এই গাছের মধ্যে রয়েছে। এর কাঠটা কতটা মজবুত, কতটা শক্ত হতে পারে, প্রায় ত্রিশ থেকে চল্লিশ ফুট উঁচু হবে। এইভাবে আপনারা চাষ করতে পারেন। Hello viewers, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি একটা জায়গায়, গাছগুলো দেখে অবশ্য বুঝতে পারছো যে সম্পূর্ণ মেহগনির বাগানে রয়েছি। এটা একটা খুব গুরুত্বপূর্ণ, শক্ত, খুব দামি কাঠ জাতীয় গাছ, যেটা ভারত, বাংলাদেশ, মায়ানমার এবং দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশে কিন্তু এই গাছটা কিন্তু বেশ ব্যাপক পরিমাণে এখন চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। আর এর কাঠের যা মূল্য, অল্পটুকু জায়গাতে তোমাকে করোড়পতি বানিয়ে দিতে পারে, এরকমটা এর গুণাগুণ। তবে আমরা গাছগুলো দেখব, কাছাকাছি গিয়ে দেখব, কিছু গাছ পড়ে গেছে সেই গাছগুলো দেখব এবং সেখানকার যে ধরন, গাছের ধরন, সেই ব্যাপারে কিছু আলোচনা করব। চলো, বাগানটা পুরো দেখো কত সুন্দর লাগছে, পুরো গাছগুলো একবারে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছে। তবে এই যে মেহগনি গাছের যে গাছটা পড়ে আছে, এখান থেকে আমরা যদি লক্ষ্য করি, গাছটা বেশি দিনের হয়নি, তবুও এখানে হয়তো বোঝাই যাবে যে এর কাঠটা কিন্তু লালচে এবং বাদামি রঙের আর বেশ শক্ত, বোঝাই যায়। এখানে একটা গাছ পড়ে গেছে, মেহগনি গাছ। তবে এখান থেকে কিছু অংশ ছিলে নেওয়ার ফলে এই যে দেখো কীরকম একটা দেখাচ্ছে। এই মেহগনি গাছগুলো কিন্তু বেশি দিনের হয়নি, তবুও কিন্তু দেখো যে এখন বেশ লম্বা হয়েছে। তবে এই গাছগুলো কখন ফুলে উঠবে, কখন বড় হয়ে উঠবে সেটা বলা মুশকিল। মেহ মেহগিনি গাছের ছাল, এই যে ছাল, আমি এটা যেহেতু গাছটা আমি গাছকে ক্ষতি করতে চাই না, অনেক উঁচু আছে গাছটা, বেশি মোটা না হলেও লম্বা হয়ে কিন্তু অনেক উঁচু দিকে উঠে গেছে। আর এই যে মেহগিনি গাছের যে ছাল রয়েছে, এই ছালটা, গাছের ফল, বীজ, এগুলো কিন্তু অনেক দামি দামি ওষুধ তৈরি হয়। হোমিওপ্যাথিক বিভিন্ন ওষুধে কিন্তু, আয়ুর্বেদিক ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধ, এইসব ওষুধে কিন্তু এই সমস্ত জিনিসগুলো কিন্তু ব্যবহার করা হতো এক সময়, আর এখনও হয়েই যাচ্ছে। এর গুণাগুণটা অনেক বেশি। শক্ত দামি কাঠ, যেমন বিভিন্ন আসবাবপত্র, চেয়ার, টেবিল থেকে শুরু করে শয়ন খাট, বিভিন্ন রকমের দামি দামি জিনিসগুলো কিন্তু এই মেহগিনি কাঠ থেকে কিন্তু হয়। এখানে দেখো ওই গাছটা আর এই গাছটা প্রায় এক সময় লাগিয়েছে। এই গাছটা অনেকটাই এখনও কিন্তু খুব একটা বড় হয়নি, খুব মোটাও হয়নি। তবে আশেপাশে দেখো মাঝে মাঝে বেশ কিছু গাছ কিন্তু হঠাৎ করে উঠে যাবে। কখন উঠে যাবে বলা মুশকিল, তবে উঠে গেলে পরে কিন্তু প্রচুর বেশ খুব তাড়াতাড়ি যখনই আকাশের বাইরে চলে যাবে ওর মাথাটা, তখনই সে খুব তাড়াতাড়ি মোটা হবে এবং খুব তাড়াতাড়ি ফুলে উঠবে এবং যত দিন পর্যন্ত থাকবে তত বেশি মজবুত বাদামি এবং লালচে একবারে বাদামি বর্ণের হয়ে হয়ে যাবে। হ্যালো, হুম এই যে ছালটা দেখো এখানে আমি কিন্তু এটা ইয়ে করিনি, তবে এই এই ছাল থেকে বোঝাই যাচ্ছে যে এই যে দেখো লালচে বাদামি রঙের হয়ে আছে। আর পুরো ছালটা, বিশেষ করে এই গাছের ছাল, মেহগিনি গাছের ছাল থেকে যেটা ওষুধই আসে, বিভিন্ন রকমের রক্তচাপ, ডায়াবেটিস, এমনকি বাতের ব্যথা উপশমের ওষুধও কিন্তু এই গাছ থেকে তৈরি হয়। তবে এর ভেষজ গুণ অনেক, বেশ অনেক দূর পর্যন্ত লাগানো আছে। তোমরা ক্যামেরার ফোকাসের মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে কত দূর পর্যন্ত লাগানো রয়েছে একই জমিতে, লম্বা করে কিন্তু পুরোটা একবারে মেহগিনি গাছের চাষ করা রয়েছে। আশা করি হয়তো এখন এইখান থেকে কিছু না আসলেও পরবর্তীতে হয়তো এখান থেকে প্রচুর অর্থ কিন্তু উপার্জনের পথ তৈরি করে রেখেছে, যেটা ভবিষ্যতে বহুত কাজে লাগবে। একটা পরিবারের আর্থিক অবস্থা সচ্ছলতা করার জন্য এতটুকুই জমিতে মেহগিনি গাছের যে পরিমাণ রয়েছে এটুকুই যথেষ্ট। এই মেহগিনি গাছ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, তার সাথে পেটের বিভিন্ন সমস্যা, ডায়াবেটিস যেটা সচরাচর মানুষের হয়েই থাকে, অনেক মানুষেরই হয়ে থাকে, সেই রোগেরও উপকারিতা এই গাছের মধ্যে রয়েছে। এই যে মেহগিনি গাছটা পড়ে আছে, গাছের গোড়াটা হয়তো কোনো কারণে হয়তো সেটা ভঙ্গুর হয়ে যায়, নরম হয়ে যায়, তার কারণে হয়তো উল্টে পড়ে আছে। তবে এই গাছটার কিন্তু পরিমাণটা বেশ মোটা, আর বোঝা যাচ্ছে যে এর কাঠটা কতটা মজবুত, কতটা শক্ত হতে পারে। সব থেকে যেটা মজাদার ব্যাপার হলো সেটা হলো এই মেহগিনি গাছের যে কাঠ, আসবাবপত্র, জানলা, দরজা থেকে শুরু করে সমস্ত কিছুই এই গাছের একবারে শিকড় থেকে শুরু করে পুরো এর ছাল, এর ফল, এর ফলের বীজ, সমস্ত কিছুই বেশ উপকারী। তার সাথে রয়েছে যে বহুদিন ধরে যদি এরকমভাবে ঘন করে, প্রায় খুব একটা বেশি দূর লাগে না, প্রায় চার থেকে পাঁচ মিটার, দশ, বিশেষ করে দশ মিটার দূরে দূরে যদি গাছ যদি লাগানো যায় তাহলে কিন্তু এই গাছগুলো সহজেই কিন্তু মানুষ হয়ে যাবে, যেটা অন্যান্য গাছ কিন্তু এত সহজে এত অল্প জায়গার মধ্যে এত বেশি পরিমাণে উঠতে পারে না। কিন্তু এই মেহগনি গাছের ধরনটা এমনটাই যে অল্প জায়গার মধ্যে প্রচুর পরিমাণে গাছ লাগানো যায় এবং বাণিজ্যিকভাবে লাগানো যায় এবং বাণিজ্যিকভাবে চাষও করা যায়, যেটা সব থেকে যেটা এখন বড় ট্রেন্ডিং এবং সবচাইতে যেটা বড় ব্যাপার যে এই মেহগনি গাছের যে গুণাগুণ এবং তার যে মেহগনি গাছের চাষের যে প্রবণতা ধীরে ধীরে যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে তত বেড়েই যাচ্ছে। বহুদূর পর্যন্ত মেহগনি গাছের চাষ করা হয়েছে এই বাগানে, তবে কিছু কিছু অযত্নের কারণে গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে। গাছগুলো খুব সুন্দর বেশ উঁচু হয়েছে, প্রায় ত্রিশ থেকে চল্লিশ ফুট উঁচু হবে। আর দেখে নাও, এখানে কিছু গাছের অযত্নের কারণে আঠাও বেরিয়ে গেছে গাছে, পুরো পুরো কেমন যেন আঠাগুলো ঝুলে ঝুলে আছে। কাছাকাছি দেখলে পরে বুঝতে পারবে যে আঠাগুলো কিভাবে জমে আছে গাছের মধ্যে। দেখো, তবে শুধু চাষ করলে হবে না, সেটা দেখভাল করারও সময় লাগবে। এইভাবে আপনারা চাষ করতে পারেন এবং কোটিপতি হয়ে যেতে পারেন।